এবার মিথিলা ও ইয়াসিনের বিয়ের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান খুব ধুমধাম করে কিন্তু তাদের বিয়ের অনুষ্ঠানটা পালন করছে। রিসিপশন থেকে শুরু করে বিয়ের অ্যারেঞ্জমেন্ট কিন্তু ওরা খুব সুন্দরভাবে একদম ধুমধাম সবাইকে দাওয়াত দিয়ে এই যে অনুষ্ঠানটা করছে। এখানে কিন্তু রাকিব এবং অন্তরাকে দাওয়াত দেওয়া হয় নাই। আর এরা কিন্তু খুব রোমান্টিকভাবে এই যে বিয়ের অনুষ্ঠানটা এদের স্বপ্ন আর কি পূরণ করছে। এদের অনেক বেশি স্বপ্ন ছিল এইভাবে ধুমধাম করে তাদের বিয়ের অনুষ্ঠানটা করবে। অনেক দিন ধরেই কিন্তু এরা প্ল্যান করে আসছিল।
কাকে?
মিথিলারে?
আমার বউরে আজ আমি যা দিছি এটা কেউ কাউরে দিবে না। আমি আমার বউরে আমার পুরো জীবনটাই দিয়ে দিই, আমার বউর নামে লিখে দিই।
আচ্ছা আচ্ছা, আপু আপনি যান, আপনি যান। আপনি লাগলে আমার এই বোনের কাছ থেকে ধার নেন, ধার নিয়ে মিথিলারে দেন।
না না, আমি আমার পুরো জীবনটা আমি আমার বউর নাম করে দিই।
আর কি লাগে, আর কিচ্ছু দরকার নাই।
আর মিথিলা তোমার কত দিছে?
আমাকে? ও তো আমাকে অনেক কিছু দিছে, বাট এটা এখন পাবলিশ করা যাবে না।
টাকা দিছে কত আজকে? হাত ধোয়াইছিলা?
এটা আসলে অ্যামাউন্ট বলতে পারবো না আমি, টাকা বড় বিষয় না।
আসলে টাকাটা বড় বিষয় না, আমার পুরো জীবনটা আমি ওর নামে লিখে দিই।
Thank you. I madam then. Madam এখানে আমার জিনিসপত্র খালি ভাগ দিতে আসে।
ওকে, খাওয়া দাওয়া শেষ হইছে?
Why you keeping me waiting? All I want, all I want, me and you. Been so long, been so long. Why you keeping me waiting? Lose trust me, trust me. Lose trust me, trust me.